হ্যালো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রামীণ ব্যাংকে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, কিভাবে আপনারা আবেদন সম্পন্ন করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে অথবা আপনাদের যদি বাড়িতে কম্পিউটার থেকে থাকে, আপনারা কিভাবে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন শুরু থেকে শেষ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application on Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমি এই চ্যানেলে মূলত সরকারি যত চাকরি সার্কুলার হয় সবার আগে দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আপনাদের হাতে থাকা মোবাইলের আপনারা ব্রাউজার, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে গুগল ক্রোম ওপেন করে নিলাম। আপনাদের ফোনে যে ব্রাউজার থাকবে সেই ব্রাউজার ওপেন করে নিয়ে এখানে টাইপ করবেন H T T P colon double slash G B R E C R U I T dot G H R M P L U S dot com লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের যে আবেদন ফর্মটি সেটি ওপেন হয়ে গেছে। আপনারা কোন পদে আবেদন করতে ইচ্ছুক, অ্যাপ্লিকেশন পোস্টটি আছে এখানে, সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। যে পদে আবেদন করতে ইচ্ছুক সে পদে আবেদন করবেন। এরপরে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে এবং আপনাকে এসএসসি সার্টিফিকেট অনুসারে আপনার বাংলায় নাম এবং ইংরেজিতে নাম, বাবা মায়ের নাম, সবকিছু আপনার পার্সোনাল ডিটেলস, আপনার বায়োডাটা দিতে হবে। এরপরে পরিশেষে আপনাকে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে। তো চলুন আমি নির্ভুলভাবে টাইপ করা শুরু করে দিতেছি। সো বন্ধুরা, আমার আবেদন সম্পূর্ণ করা হয়ে গেছে। নির্ভুলভাবে টাইপ করা, আপনারা নির্ভুলভাবে টাইপ করবেন। টাইপ করা সম্পূর্ণ হয়ে গেলে পরিশেষে এখানে আপনি আপনার রোল এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কোয়ালিফিকেশন গুলো অ্যাড করেছি। অ্যাড করার পরে এখানে পরিশেষে আপনাকে ছবি অ্যাড করতে হবে। ছবি অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল এখানে দেওয়া হয়েছে, তিনশো তিনশো গুণ তিনশো পিক্সেল একশো কেবি এবং স্বাক্ষর আছে মিনিমাম বিশ কেবির মধ্যে হতে হবে সর্বনিম্ন। এরপরে আপনাকে এখানে সাবমিট বাটনে ক্লিক করার পূর্বে নিশ্চিত হতে হবে। বাটনে ক্লিক করার আর সুযোগ থাকবে না। এখানে যে ট্রানজেকশন আইডিটা আছে অবশ্যই পেমেন্ট করছেন সেই ট্রানজেকশন আইডি দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন করতে হবে। আমি ছবি এবং সিগনেচার আপলোড করে দেখাচ্ছি আপনার। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছবি আপলোড করে দিলাম। ছবি আপলোড করার পরে আমার সিগনেচার আপলোড করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে যে আপনারা রকেটের মাধ্যমে পেমেন্ট করবেন, আপনারা পেমেন্ট করার পরে একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেই আইডিটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে লাল অক্ষরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্লিকেশন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পূর্বে ভালোভাবে নিশ্চিত হতে হবে। যদি সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক যদি করে দেন, পরবর্তীতে আর আপনার ভুল হলেও সংশোধনের কোনো সুযোগ থাকবে না। তাই বারবার বলতেছি আপনারা রিভিউ করে নেবেন আপনার যে আপনারা আবেদনটা পূরণ করেছেন সেটা সঠিক আছে কিনা, এখানে ভালোভাবে চেক দিয়ে নেবেন। চেক দিয়ে নেওয়ার পরে আপনার ছবি সিগনেচার আপলোড দেওয়ার পরে এখানে আপনি ট্রানজেকশন আইডিটি বসিয়ে দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক দিলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এই ছিল গ্রামীণ ব্যাংকে মূলত কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে এবং আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হয়ে গেলে অবশ্যই আমার এই কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।